ছাব্বিশটি চব্বিশটি সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতা কর্মীদেরকে প্রস্তুত হয়ে থাকতে হবে এবং দেশবাসীকে প্রস্তুত করতে হবে। তাই ভাই এবং বোনেরা আমার, জাকের পার্টির সর্বস্তর নেতৃবৃন্দ, মহিলা ফ্রন্টের আজকে ঢাকা মহানগরের সকল সভানেতৃবৃন্দ, আপনারা সকলেই প্রস্তুত হয়ে যান, প্রস্তুত করেন এবং জাকের পার্টির মূল দল সহযোগী সংগঠন সকল নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আপনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিশ্ব অলি দয়াল বাবার কদমের দিকে আপনারা ধাবিত হন, আল্লাহর রহমতের দিকে আপনারা ধাবিত হন। সেখানে গেলে পরে তা আল্লাহর বন্ধু খাতিরে আল্লাহ পাক আপনাদের উপরে রহমত নাযিল করবেন এবং আপনাদের উপরে রহমতের ছায়া দিবেন। এমন কোন মায়ের নাই যে আপনাদের আপনাদেরকে কেউ একটা কেশাগ্র স্পর্শ করতে পারে। তাই দুশ্মন দুশ্মন ধ্বংস হবে এবং ইমানদারের বিজয় হবে। অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যে যত চক্রান্তই করুক না কেন, অমাকারু মাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ কুশলী এবং আল্লাহর বন্ধুগুলো সেই কৌশলে সেই কৌশলের পূর্ণ পূর্ণ প্রতিচ্ছবি, সেই কৌশল জগতে বাস্তবায়নের জন্য আমার কেবলাজান হুজুর আল্লাহর তরফ থেকে পূর্ণ শক্তিতে শক্তিমান হয়ে অদৃশ্য আমাদের চোখের আড়ালে আমাদের কাছেই আছেন। তাই দেশবাসীকে নিয়ে যান বোনেরা, এবং ফাতেহা বিশ্ব ফাতেহা শরীফে এই বিশ্ব ফাতেহা শরীফ থেকে সত্য তরিকার বিজয় বিজয় ঘোষিত হোক, দেশবাসী ঐক্যবদ্ধ হোক, জাতি ঐক্যবদ্ধ হোক। আবার আমাদের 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 রহমতের দরজা খুলে যাক। আল্লাহ পাক আমাদের তদীয় বন্ধুর খাতিরে আমাদের রহমতের জন্য রহমতের দরজা খুলে দেন, বিজয়ের দরজা খুলে দেন এবং এবং শয়তানের মণ্ডলী পাতের জন্য আপনাদেরকে শক্তি দান করেন, ইমানি শক্তি, দৈহিক শক্তি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর শক্তি, হযরত খালেদ খালেদ বিন ওয়ালিদের শক্তি আপনাদের উপর নাযিল হোক এবং আপনারা সেইভাবে প্রস্তুতি গ্রহণ করেন। আপনাদের সবাইকে বাবার কদম পাকে সইবা দিলাম। আল্লাহর রহমতের চাদরের নিচে আপনাদেরকে রেখে দেওয়া হইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ব্যাপক খেদমত করেন। খেদমত মহব্বতের প্রতিচ্ছবি, যে যত ভালোবাসে আপন পীরের কদমে সে তত খেদমত করে। দৈহিক খেদমত, শারীরিক খেদমত, মানসিক খেদমত, সম্পদের খেদমত, সকল খেদমত তারা করে এবং তাতে তারা কুণ্ঠিত হয় না, পিছপা হয় না, কারণ তারা পীরকেই বেশি ভালোবাসে। মুর্শিদের দরজা দিয়েই সে রসুলের রসুলের কদমে যাওয়ার নিয়ত তারা রাখে এবং আল্লাহর দিদার লাভের নিয়ত তারা রাখে। অতএব মুর্শিদের প্রেমে আকুল হয়ে যারা নিজের নিজের মুর্শিদের কামেলের প্রেমে আকুল হয়ে যারা জান মাল উৎসর্গ করে, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাত দুইটাই আল্লাহ তাদেরকে দান করে। তাই দেশ দেশবাসী এই ভয়াবহ পরিস্থিতির এই এই সূচনা লগ্নে এবং ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র চূর্ণ চূর্ণ বিচূর্ণ করার এই বাস্তবতা বিশ্ব ফাতেহা আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং বিশ্ব ফাতিহা শরীফে আমরা দেশবাসীকে একত্রীভূত করব। কোটি কোটি ভাই বোন সেখানে উপস্থিত হবেন এবং সেখানে যে জাতির উদ্দেশ্যে, আমার ভাই বোনদের উদ্দেশ্যে দুই একটি কথা আমি বলবো। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা ঐক্যবদ্ধভাবে দেশবাসীকে টেনে নিয়ে আসেন বাবার তরিতে, জাকের পার্টির রুহের তরি, এই তরিতে সবাইকে টেনে নিয়ে আসেন। ইনশাআল্লাহ তাআলা বিজয় সুনিশ্চিত হবে। কেবলাজানের পাক তাওয়াজ্জুতে, অর্থাৎ আল্লাহর শক্তিতে সমস্ত শয়তান নিপাত হবে, সত্যের বিজয় হবে, অসত্য নির্মূল হবে, মানবরূপী শয়তান ষড়যন্ত্রকারী নিপাত হবে এবং আবার শান শওকত ফিরে আসবে, আবার আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে যাবে। যদিও বন্ধুর খাতিরে আপনাদেরকে বাবার কদমে সঁপে দিলাম, আপনারা সবাই বাবার কদমে থাকেন। দেশবাসীকে সহ আমি শপথ করলাম আল্লাহ রহমতের চাদরের নিচে, বাবার কদমের নিচে বিশ্ব ফাতিহা শরীফে সবাইকে নিয়ে আপনারা উপস্থিত হন, জানে এবং মানে খেদমত করেন, তবেই কেবলাজানের দয়া আপনাদের উপরে আসবে, কেবলাজান খুশি হবে এবং আল্লাহ তাআলার রহমতের জোয়ার আসবে। সেই রহমত আপনাদেরকে দুনিয়াও দিবে, পরকালও দিবে। এতদিন খেদমত করছেন, অতএব সেই খেদমতের বিনিময় এখনো আল্লাহ তাআলা আপনাদেরকে দেন নাই। কেবলাজানের ওসিলায় সেই খেদমতের বিনিময় আপনারা পাবেন, সেই খেদমতের বিনিময় পাবেন, বা বাদশাহী পাবেন, প্রাচুর্য পাবেন, ইহকাল পাবেন, পরকালের সুসংবাদ আপনারা পাবেন। তাই আপনাদেরকে বাবার কদম পাকে সরিয়ে দেয়া আমি আহ, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।